উপদেষ্টা থাকতে পারে না। যেই দুর্নীতির জন্যই লড়াই করেছি আমরা, যেই ভোটের অধিকারের জন্য আমরা লড়াই করেছি এতদিন যাবৎ, সেই দুর্নীতির বরপুত্র এখন আপনার আশেপাশে ঘোরাফেরা করছে, উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। এই দুর্নীতিবাজদের দিয়ে আপনি নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন বলে মনে হয় না। যেই ফেসিবাদের কথা আমরা বলেছি, জোর করে চাপিয়ে দেওয়া একটি ফেসিবাদের আলামত, আজকে আপনি জোর করে কিছু উপদেষ্টা জোর করে তাদের লোকজনদেরকে টাকা পয়সা ইনকামের জন্য মাঠে ছেড়ে দিয়েছে এজেন্ট হিসেবে। আপনি খবর নিয়ে দেখেন, আপনার লোকেরা কমিশনার বানায়, আপনার লোকেরা ডিসি বানায়, আপনার লোকেরা পোস্টিং দেয়, সচিবের পোস্টিং দেয়। যে সমস্ত অ্যামাউন্টের কথা শুনি, আওয়ামী লীগের আমলকেও আওয়ামী লীগের আমলে এই ধরনের অ্যামাউন্টের কথা বাজারে আসে নাই। তাহলে সেই দুর্নীতি যদি আপনারা করেন, সেইভাবে যদি আদালতের রায়কে অবজ্ঞা করে আপনার নিজেদের লোককে বসানোর চেষ্টা করেন, তাহলে ফেসিবাদের সঙ্গে আপনাদের কোনো পার্থক্য আছে বলে মনে করি না। আপনি গত দশ মাসে সবচেয়ে বড় যে কাজ করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের ইতিহাসকে বদলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের।